ঘরের আয়নাটায় আপনি ছাড়া আর কাউকে কি দেখেছেন কখনো? এই গল্পটা শোনার পর হয়তো আয়নার দিকে তাকাতে ভয় লাগবে। আমি তখন নতুন একটা বাসায় উঠেছি, একা থাকি। বাসাটা মোটামুটি একখানা ঘর, একটা রান্নাঘর আর ছোট্ট একটা বারান্দা। ঘরে একটা পুরানো আয়না ছিল, দেয়ালের সাথে আটকানো। বেশ পুরনো, কিন্তু চকচকে। রাতের বেলা ঘুমোতে যাবার আগে আয়নায় নিজেকে দেখতাম। কিছু একটা অস্বস্তিকর লাগতো, যেন আয়নার ভেতর আমার ছায়া না, অন্য কেউ তাকিয়ে আছে। একদিন গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘড়ির কাঁটা তখন 3টা। বাইরে খুব হাওয়া দিচ্ছিল। আমি পানির জন্য উঠে দাঁড়াতেই চোখ গেল আয়নার দিকে। আমি দেখতে পেলাম আয়নার ভিতরে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু আমার মতো না। ওর চোখ দুটো পুরো কালো আর ঠোঁটে হালকা হাসি। আমি পেছনে তাকালাম, কেউ নেই। আবার আয়নায় তাকাতে সেও নেই, শুধু আমার ক্লান্ত মুখ। সেই রাতের পর থেকে আমি আয়নার দিকে তাকাই না। তুমি যদি কখনো আয়নায় কাউকে দেখো, নিজের ছায়া ছাড়া চোখ নামিয়ে নিও, হয়তো কেউ তাকিয়ে আছে।